ইলিশ উৎসব, হ্যাঁ, চন্দননগরে আয়োজিত হয়েছে ইলিশ উৎসব, যেখানে আপনারা ইলিশ মাছের বিভিন্ন পদ ও স্বাদ উপভোগ করতে পারবেন। ভোজন রসিকদের জন্য এটি এক বিশেষ সুযোগ। দুদিন ধরে চলবে ইলিশের নানা পদ নিয়ে বিশেষ আয়োজন। আপনার প্রিয় ইলিশ মাছের বাহারি স্বাদ নিতে চলে আসুন এখানে। এই উৎসবে থাকছে বাঙালির প্রাণের মাছ ইলিশের অনন্য সব রেসিপি। বুকা কফির উদ্যোগে এবং মৌমিতা ব্যানার্জির পরিচালনায় এই উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে ইন্দ্রলোক অর্থাৎ শালিমারে, চন্দননগর বড়বাজারে। এই উৎসবটি চলবে চব্বিশ ও পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
উৎসবে শুধু খাবারের স্টলই না, এখানে রয়েছে বিভিন্ন ধরনের কেনাকাটার স্টলও। জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি, জলের বোতল, টিফিন বক্স সহ আরও অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আমার কিন্তু এখানে কুর্তির কালেকশনগুলো খুবই ভালো লেগেছে। তাই খাবার উপভোগের পাশাপাশি আপনি এই উৎসবে এসে আপনার পছন্দের জিনিসপত্রও কিনতে পারবেন। আসুন, পুজোর জন্য কেনাকাটাও করুন আর এই উৎসবে অংশগ্রহণ করে ইলিশের স্বাদে মেতে উঠুন। ইলিশ প্রেমীদের জন্য এটি একটি বিশেষ সুযোগ, যেখানে আপনারা ইলিশের অজস্র রেসিপি উপভোগ করতে পারবেন। ইলিশের নানান রকম মুখরোচক পদ থেকে শুরু করে আরও অনেক অনেক চমক আছে এই উৎসবে। আসুন আপনাদের পুরোটা ঘুরে দেখাই। প্রথমেই শুরু হলো গরম সাদা ভাত দিয়ে, তারপরে ইলিশ মাছের তেল আর সাথে কাঁচা লঙ্কার নুনও। এরপরেই আছে গরম গরম ইলিশ মাছ ভাজা। এরপরেই ভেজ ডাল, সব রকম ভেজিটেবলস দিয়ে গাঢ় গাঢ় একটা ডাল, আর সাথে কিন্তু ঝুরি আলু ভাজাও আছে। এরপরেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর তারপরে ভাপা ইলিশ, একদম ওপরে তেল ভাসছে, আহা দেখেই তো কি ভালো লাগছে। এরপরে বেগুন ইলিশ, একদম ঘরোয়া বাড়ির মতন তৈরি বেগুন দিয়ে ইলিশ, আহা খেতে দুর্দান্ত ছিল। এরপরেই ইলিশ পাতুরি, কলা পাতায় মোড়ানো সর্ষে দিয়ে ইলিশ পাতুরি, আহা জাস্ট জমে গেছে।
এরপরে বাসন্তী পোলাও আর সাথে মটন কষা। আহা হা, পোলাওয়ের সাথে মটন একটা আলাদাই কম্বিনেশন। সাথে কিন্তু ছিল চিকেন কষাও। আর শেষ পাতে ছিল আমের চাটনি আর পাঁপড়, সাথে লাস্টে মিষ্টিমুখ করার জন্য মিষ্টি তো থাকতেই হবে শেষ পাতে, তাই গোলাপজাম আর চকলেট সন্দেশ। যাই হোক, মেনু তো আমি অনেক কিছু বলে ফেললাম, এবার আসা যাক খাওয়া দাওয়া পর্বে। সব কিছু একটু একটু করে টেস্ট করে দেখি কোনটা কেমন লাগছে। স্টার্টার আইটেম তো প্রচুর ছিল। প্রথমেই ছিল একটা পনিরের আইটেম, একটুখানি ভেঙে জাস্ট মুখে পুরে দিলাম। আহা, কি দারুণ খেতে! আমি তো প্রত্যেকটা স্টার্টার আইটেম খেয়ে পেট ভরিয়ে দিয়েছি, আর মেন কোর্সে কি খাবো? এরপরে এটা হচ্ছে চিকেনের একটা আইটেম ছিল, দেখেই তো কি ভালো লাগছে, তার মানে ভাবো খেতে কতটা ভালো ছিল। পনির বা চিকেন শুধু এখানেই থেমে থাকেনি, ফিশের আইটেমও ছিল আর বেবিকর্নও ছিল। যাই হোক, প্রত্যেকটা স্টার্টার আইটেম সত্যি দুর্দান্ত ছিল। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছিলাম না, তাই সবই অল্প অল্প করে টেস্ট করে দেখেছি। আর শেষে এই আমপানার শরবতটা, আহা হা, জাস্ট গলাটা জুড়িয়ে গেছে, এতটা সুন্দর খেতে ছিল। আমি তো দু গ্লাস খেয়েছি। স্টার্টার খেয়ে তো আমার পেটটা পুরোই ভরে গেছে, তাও মেন কোর্সে একটু একটু সব কিছু টেস্ট করে দেখলাম। প্রথমেই গরম ভাত দিয়ে এই ইলিশ মাছের তেল আর সাথে নুন আর লঙ্কা আর একটা ইলিশ মাছ ভাজা, আহা হা, এখানে প্রথমেই জমে গেছে। আর আমি পরের আইটেমগুলো কি খাবো? যাই হোক, তারপরে একটুখানি ডাল নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি ইলিশ পাতুরি, কলা পাতায় মোড়ানো ইলিশ পাতুরি। যারা ইলিশ প্রেমী মানুষ আছো তাদের কাছে তো এই ইলিশ পাতুরি মানে একটা স্বর্গ। বর্ষার দিনে ইলিশ উৎসব এক অসাধারণ অভিজ্ঞতা। হালকা বৃষ্টি, স্বাদে ভরা ইলিশের পদ আর সঙ্গীতের মধুর মেলা, সত্যি এক বিশাল আনন্দের মুহূর্ত। এরপরে নিয়ে নিয়েছি আমার পছন্দের খাবার পোলাও আর সাথে মাটন কষা। এই পোলাও আর মাটন যদি একসাথে থাকে আর নিজেকে আমি কি করে সামলাই।
এই দুটো তো একবারে ডেডলি কম্বিনেশন। সাথে আবার ছিল চিকেনও। তাই একটুখানি পোলাও আর মাটন আর চিকেন সব কিছু নিয়ে আমি পেট পুজো করতে বসে পড়েছি। ইলিশ উৎসবে কিন্তু শুধু ইলিশই নেই, সাথে মাটন চিকেনও আছে। তাই এই বর্ষায় ইলিশ যেরকমভাবে এনজয় করবেন, সাথে মাটন চিকেনও এনজয় করতে পারবেন। আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটান এক অন্যরকম অভিজ্ঞতা। চন্দননগরের ইলিশ উৎসব আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে, এই সুযোগ মিস করবেন না। ইলিশ মাছের ভিন্ন ভিন্ন পদ ও রান্নার স্বাদ নেওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আর এই বাফেটটা কিন্তু পুরোটাই আনলিমিটেড। এই পুরো বাফেটের মূল্য হচ্ছে হাজার নিরানব্বই টাকা। ইলিশ থেকে শুরু করে মাটন, চিকেন আপনার যত ইচ্ছা তত খান, মন ভরে খান। এখানে সবকটা রান্নায় কি অপূর্ব খেতে ছিল, খুবই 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 টেস্টি। আর মাটনটা তো একদম তুলতুলে ছিল। তাই শুধু ইলিশ প্রেমী না, যারা মাটন প্রেমী আছো তারাও কিন্তু চলে এসো। আর খাওয়া দাওয়া শেষ করলাম চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়ে। আপনারা ইলিশ মাছের স্বাদও নিতে পারবেন আর পাশাপাশি বাউল গান, আধুনিক সঙ্গীত, নাচ ও প্রদর্শনী উপভোগও করতে পারবেন। আমের চাটনিটাও কিন্তু দুর্দান্ত ছিল। একটুখানি পাঁপড় দিয়ে আমের চাটনিটা খেয়ে দেখলাম, জাস্ট জমে গেছে একবারে। আর শেষ করলাম এই গোলাপ জাম আর চকলেট সন্দেশ দিয়ে। আমার তো খাওয়া দাওয়া একেবারে জমে ক্ষীর। তাহলে তোমরা কবে আসছো চন্দননগরের ইলিশ উৎসবে? আর শুধু খাওয়া দাওয়াই না, এখানে কিছু লাইভ পারফরমেন্সও হচ্ছিল, তাই চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ইলিশ উৎসবে এই মেলবন্ধনে আসুন, ইলিশের স্বাদে মেতে উঠুন এবং এই বিশেষ অনুষ্ঠানটি উপভোগ করুন। চন্দননগরের ইলিশ উৎসব কেউ মিস করবেন না। চন্দননগরে বড় বাজারে শালিমার অর্থাৎ ইন্দ্রলোকে হচ্ছে এই ইলিশ উৎসব। সব্বার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।